Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই তো এখানে আমি একটা রসুন, তিনটা পেঁয়াজ নিয়ে নিলাম। এখানে আমি মলা শুটকি নিয়ে নিলাম, আর হচ্ছে আট নয়টা শুকনো মরিচ নিয়ে নিলাম। আর আমি হচ্ছে রসুন আর পেঁয়াজগুলো হচ্ছে একটু টেলে নিব। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমি হচ্ছে মলা শুটকি দিয়ে আর এই যে টালা শুটকি আর পেঁয়াজ রসুন এগুলোকে টেলে একটা সুন্দর একটা ভর্তা বানাবো। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করা নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি একদম শুকনা মরিচগুলো টেলে নিচ্ছি, আর হচ্ছে আমি পেঁয়াজ রসুনগুলোকেও একটু টেলে নিচ্ছি। এখানে আমি কোনো তেল ইউজ করি নাই। আর শুটকি ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যেহেতু চাটগিয়া মানুষ, আমরা শুটকি খুব বেশি পছন্দ করি। আমাদের প্রতিদিনের খাবার তালিকায় আমাদের শুটকি এটা থাকবে মাস্ট। হ্যাঁ, আর হচ্ছে আমরা খুব বেশি শুটকি পছন্দ করি, আমাদের ভালো লাগে। আর যাই হোক, শুটকি অনেক ধরনের করে আমরা খাই। তো আজকে যেভাবে করতেছি সেটাই আমি শেয়ার করতেছি। তো এই তো বকবক করতে করতে হচ্ছে আমি এগুলোকেও একটু টেলে নিলাম। তো এগুলাকে টেলে আমি এগুলা আর একটু টেলে হচ্ছে এখান থেকে নিয়ে ফেলবো। তো বন্ধুরা, ইদানিং আমার চ্যানেলে হচ্ছে একদম ডাউন হয়ে গেছে। প্লিজ একটু সবাই আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলের অবস্থা খুবই বাজে, আপনাদের সহযোগিতা কামনা করতেছি। দেশের অবস্থাও খারাপ, সব মিলিয়ে কিছুই ঠিক কিছুই ঠিক নাই। আমার চ্যানেলও ঠিক নাই, দেশের অবস্থাও ঠিক নাই। আশা করি ইনশাআল্লাহ অচিরেই সব কিছু ঠিক হয়ে যাবে। তো এই তো এদিকে হচ্ছে আমি এগুলা নামিয়ে এখন হচ্ছে মলা শুটকিগুলো একটু বসিয়ে দিলাম। এগুলাকেও আমি হালকা করে হচ্ছে চুলার আঁচটা একদম ছোট করে দিয়ে হচ্ছে এগুলাকে টালতেছি। চুলার আঁচটা বড় করতে যাবেন না, এতে করে শুটকিগুলো একদম পড়ে যাবে আর হচ্ছে তিতা হয়ে যাবে। তো এই জন্য চুলার আঁচটা ছোটো করে দিবেন, অল্প একটু আঁচে হচ্ছে আস্তে আস্তে হচ্ছে এগুলাকে বেজে নেবেন। আর এটা বাছতেছি এই জন্য এই শুটকির একটা গন্ধ থাকে, এই যে এটা টালতেছি, এই মানে টাললে হচ্ছে আপনার শুটকির গন্ধটা দূর হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি এগুলা একটু জেরে ফেললাম, এখানে অনেকগুলো ময়লা বের হয়েছে। এখন আমি পানি নিয়ে হচ্ছে এগুলাকে ভিজিয়ে রাখবো, দেখবেন অনেকগুলো ময়লা বের হবে।
আর শুটকি খাওয়া এটা ইয়া না, মেন কথা হচ্ছে শুটকি পরিষ্কার করাটাই আমার মনে হয় শুটকি মজাই তখন হয় যখন শুটকি পরিষ্কার করে যদি আপনারা রান্না করেন। এই যে দেখেন আমি কিভাবে শুটকি পরিষ্কার করলাম আপনাদেরকেও সেটা দেখাচ্ছি, সেটাও আমি শেয়ার করতেছি। বন্ধুরা, আজকে দুইটা কাজ, একটা হচ্ছে শুটকি পরিষ্কার করা আর একটা হচ্ছে শুটকি ভর্তা করা। এটা আমি দুইটা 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 এখান থেকে অনেকগুলো ময়লা বের করছি। তো প্লিজ শুটকিগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে খাবেন, না হলে এখানে অনেকগুলো ময়লা শুটকি, এই যে দেখেন কতগুলো ময়লা বেরোছে। আমি যদি এগুলাকে না ধুয়ে হচ্ছে এগুলাকে সরাসরি পাটায় একদম একটু হালকা পাতলা করে ইয়া করে ভর্তা করতাম, তাহলে এগুলো সব আমার পেটে যাইতো, তাহলে কি বলবো এগুলো একদম মোটেও ঠিক না। যাই হোক, এগুলো এভাবে পরিষ্কার করে নেবেন। আমি দেখেন এগুলা ধুইতে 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 <laughs> অনেকবার ধুইছি। মোট কথা যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলাকে ধুইতে থাকবো। ভিডিওটা একটু বড় হচ্ছে তো কিছু করার নাই, কারণ এখানে একসাথে আমি দুইটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভর্তা, একটা হচ্ছে শুটকি পরিষ্কার করা। এই তো দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখেন আমি এখন পেঁয়াজগুলোকেও দিয়ে নিচ্ছি, পেঁয়াজ আর হচ্ছে মরিচ এগুলোকেও একদম ধুয়ে ফেলবো। আমার এই শুটকি ভর্তাটা আমার বাচ্চাদের অনেক অনেক বেশি পছন্দ। গরম গরম ভাতের সাথে, পান্তা ভাতের সাথে যদি খান তো কোনো কথাই নেই, একদম জমে যাবে। আর সকাল সকাল হচ্ছে পান্তা ভাতের সাথে যদি একটু শুটকি ভর্তা হয়, ও বিশেষ করে শীতের দিনে এটা বেশি মজা। আর গরম ভাতের সাথেও তো শুটকি ভর্তা অনেক বেশি মজা। তো এই তো আমি আপনাদের সাথে কথা বলতেছি আর এগুলো পরিষ্কার করতেছি, রসুনটাও একটু পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে একটু ভিজিট করে আসতে পারেন। আর যারা যারা আমার ফেসবুক পেজে হচ্ছে দেখবেন, যারা যারা এখনো লাইক ফলো দেন নাই, প্লিজ যদি ভালো লাগে একটা লাইক ফলো দিয়ে আসবেন। আর চ্যানেলের কথা কি বলবো, চ্যানেলের কথা নাই বা বললাম। আর এই তো হ্যাঁ, আমার এগুলা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এগুলাকে পেস্ট করে ফেলবো। তো সবগুলা দিয়ে এই তো দেখতে পাচ্ছেন সব পেঁয়াজগুলোকে দিয়ে দিছি, এগুলা ব্লেন্ডারে দিয়ে হচ্ছে একদম পেস্ট করে ফেলবো। এখানে একটু করে পানি দিচ্ছি।
তো বন্ধুরা, আপনারা কিভাবে খান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে একটু লবণ দিচ্ছি। আপনারা কীভাবে শুটকি ভর্তা করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ভালো কন্টেন্ট তৈরি করতে পারি না, তবে চেষ্টা করব ভালো কিছু নিয়ে আসতে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো এই তো আমি এগুলাকে হচ্ছে পেস্ট করে ফেললাম। দেখেন সুন্দর একটা ফ্লেভার আসছে, মানে কি বলবো এটা বলে বোঝানো যাবে না। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি এগুলাকে হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, কারণ এমনি এমনি খাওয়া যাবে না এগুলা। তো এগুলো সব ফ্রাই প্যানে দিচ্ছি। তো এখানে যে আমি পানি দিছিলাম এগুলো একদম টেনে যাবে। আর পেঁয়াজ যে দিছি একটা গন্ধ থাকবে, এগুলোও চলে যাবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। আমি এগুলা এখান থেকে জার থেকে হচ্ছে এগুলো এখানে দিচ্ছি, এই জন্য একটু সময় লাগতেছে। তো আমি একটা হচ্ছে চামচ দিয়ে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে যে পানি আছে, পানিগুলো একদম টেনে যাবে। এই তো পানিগুলো একদম দেখেন শুকিয়ে যাচ্ছে। আর আমার শুটকিটাও, শুটকি ভর্তাও আরও কমে যাবে। দেখেন আমি এগুলাকে হচ্ছে এভাবে করে দিচ্ছি। শুটকি ভর্তা খাওয়া না, এগুলো আরও বেশি কষ্ট, কিন্তু খাইতে বেশিক্ষণ লাগে না, কিন্তু এগুলাকে সব কিছু ইয়া করা এটা অনেক সময় লাগে। তো দেখেন আমি অনবরত নাড়তে আছি। তো ফাইনালি হচ্ছে আমি ওখান থেকে হচ্ছে এগুলাকে নিয়ে ফেলছি, সরি নামাই ফেলছি। এখন হচ্ছে আমি একটা প্লেটে নিছি। এখন আমি সরিষার তেল দিব আর মাখাবো। তো বন্ধুরা, আমার আজকে শুটকি ভর্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।